নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব শাড়িতে ফলস পাড় কীভাবে লাগানো হয় খুব সহজ পদ্ধতিতে আর খুব তাড়াতাড়ি শাড়িতে ফলস পাড় কেমন করে লাগাবো সেটাই দেখাবো। তো দেখো এখানে তিনটে শাড়ি নিয়ে নিয়েছি আর এই তিনটে শাড়িতে আমি ফলস পাড় লাগাবো। তো দেখো শাড়িগুলোতে না ফলস পাড় লাগানো নেই, এই যে দেখো, তো এগুলোর মধ্যেই ফলস পাড় লাগাবো। তো এই তিনটে নতুন শাড়ির আমি ফলস পাড় নিয়ে নিয়েছি আর ফলস পাড়গুলো কিন্তু আমি ধুয়ে ব্যবহার করব। সাধারণত আমরা যদি মার্কেট থেকে ফলস পাড়গুলো নিয়ে আসি সেগুলো কিন্তু না ধুয়ে ব্যবহার করি, কিন্তু তেমনটা করলে হবে না। তো দেখো আমি তিনটে শাড়ি তিন তিন রকম কালারের ফলস পাড় নিয়ে নিয়েছি আর সেগুলো কিন্তু আমি এক ঘন্টা জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে রোদ্রে শুকিয়ে নিয়েছি আর এখন এগুলো আমি প্রেস করে নিচ্ছি। তো বন্ধুরা শাড়িতে ফলস পাড় লাগানোর আগে এরকম করে ধুয়ে রোদ্রে শুকিয়ে নিয়ে প্রেস করে তারপর শাড়িতে ফলস পাড়টা লাগালে বেশ ভালো হয়, কারণ ফলস পাড়গুলোতে না প্রচুর মার থাকে আর ফলস পাড়টা ধুয়ে নিয়ে ব্যবহার করলে কি হয়, ফলস পাড়ের মারগুলো সব বের হয়ে যায়, ফলস পাড়টা বেশ নরম হয় আর একদম সাধারণ হয়ে যায়। সেই জন্য না সব সময় শাড়িতে যখনই ফলস পাড় লাগাবে তখনই ফলস পাড়টাকে ধুয়ে নিয়ে এইভাবে প্রেস করে তারপরে শাড়িতে লাগাবে, দেখবে অনেকটা ভালো রেজাল্ট পাবে। আর যদি না ধুয়ে ফলস পাড়টা লাগানো হয় শাড়িতে, পরে যদি শাড়িটা ধোয়া হয় না তাহলে দেখবে ফলস পাড়টাও কেমন যেন হয়ে যায়, শাড়িটাও কেমন যেন হয়ে যায়। এই জন্য সবসময় ধুয়েই ব্যবহার করবে, শাড়ি ধোয়ার পরও কোনো রকম প্রবলেম হবে না শাড়িতে। তো যাই হোক, এইদিকে দেখো আমি ববিনে সুতো তুলবো, সেই জন্য এই যে সুতো নিয়েছি আর একটা কাঠির সাহায্যে সুতোটা ভরছি। তো দেখো মেশিনের চাকাটা তোমার সামনের দিকে ঘুরিয়ে নেবে আর পা দিয়ে মেশিনটা চালাতেই থাকবে আর এইভাবে কাঠির মধ্যে ববিনটা ঢুকিয়ে দিয়ে চাকার মধ্যে চেপে ধরবে, দেখো আপনি আপ সুন্দরভাবে সুতোটা পুরোটাই ভরে যাবে। তো সেটাও তোমাদের সঙ্গে একটুখানি আমি শেয়ার করলাম। তো মেশিনের সুতোটা চার জায়গায় ফাঁসাতে হয়, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে খুব ছোট ছোট জায়গাগুলো। তো এই যে এর ভেতর দিয়ে সুতোটা পার করে এই যে ওখানে একখানে ফাঁসিয়ে দিলাম, তারপর সূচে সুতোটা ভরিয়ে নিয়ে তারপরে ববিনে সুতোটা তুলে নিতে হবে। ববিন বলতে ববিনে যে সুতোটা ভরেছে সেটা নিচ দিক দিয়ে ববিনটা আটকিয়ে নিতে হবে। আর ববিনটা আটকানোর সময় না একটা খট করে আওয়াজ হবে, তাহলে ভাববে যে ববিনটা ঠিকঠাকভাবে সেট হয়েছে। তারপরে এই যে ববিনের সুতোটা তুলে নিলাম আর এখন হলো ফলস পাড়টা লাগাবো। তো এই যে এখানে ফলস পাড়টা লাগানো হবে, তো এক বিদ্যা মতন ছেড়ে তারপর থেকে এই যে এখান থেকে ফলস পাড়টা লাগাবে। আর ফলস পাড়টা একটুখানি এইভাবে ঠিক মুড়ে নেবে, এইভাবে মুড়ে নিয়ে নিচ দিক দিয়ে মেশিনের সেলাই হবে আর উপর দিক দিয়ে কিন্তু হাতে সেলাই হবে। অনেকে কিন্তু নিচ দিক দিয়ে হাতে সেলাইও পছন্দ করে, তো নিচ দিক দিয়ে হাতে সেলাইটাও দিয়ে নিতে পারো। তো যাই হোক, এখন আর নিচে অতটা হাতে সেলাই কেউ নেয় না, নিচ দিকটা মেশিনের সেলাই নেয় আর উপর দিকটায় হাতে সেলাই নেয়। তো নিচ দিকটা আমি মেশিনের সেলাই করব। তো নিচে যে ফলস পাড়ের নিচে যে একটা সেলাই থাকে মনে রাখতে হবে সেই সেলাইয়ের উপর দিক দিয়েই যেন মেশিনের সেলাইটা বসে। আর একদম ফলস পাড় আর নিচের পাড়টা শাড়ির পাড়টা একদম মিলিয়ে নিয়ে সুন্দর করে সেলাই করতে হবে, ধীরে ধীরে করে একটু করে সেলাই করতে হবে, আবার থেমে ফলস পাড় আর শাড়ির মানে নিচের অংশটা মানে শাড়িটা ভালো করে মিলিয়ে নিয়ে এইভাবে করে ধীরে ধীরে সেলাই করতে হবে। তো যাই হোক, শাড়িটাতে ফলস পাড়ের নিচের অংশটা বসানো হয়ে গেছে আর এখন উপরের অংশটা বসাবো। তো তার জন্য দেখো এই যে এই সাইডটা একটু এইভাবে ভাঁজ করে নিচ্ছি আর সূচে সুতো কিন্তু দু ফদ্দা করে ভরে নিতে হবে।
নিয়ে তারপরে আমি একটা থালার ব্যবহার করেছি, কারণ থালাটা না আমার সুবিধা হয়, থালাটা রেখে তার উপরে শাড়িটা রেখে আমার সেলাই করতে খুব সুবিধা হয়, তোমরাও ট্রাই করতে পারো। তো আমি এই যে থালাটা রেখে তার উপর দিয়ে সেলাই করছি, আর একটু হাত দিয়ে দেখলাম ফলস পাড়টাকে একটু বসিয়ে ঘষে বসিয়ে নিলাম, মানে যেন বসে যায় ফলস পাড়টা, সেই জন্য। তো এই সাইডটা দেখো সেলাই করা হয়ে গেছে। তো যেমন করে হেম করে ঠিক তেমন করেই ফলস পাড়ের সেলাইটা করতে হয়, নিচ থেকে ও মানে ওপর দিকে তুলতে হয় সেলাইটাকে। আর খুব ছোট ছোট করে সেলাইটা করবে, একদম অল্প একটু করে কাপড় ধরতে হবে, আর তার সঙ্গে ফলস পাড়টাও ধরতে হবে। মানে শাড়ির কাপড়টা একটুখানি করে ধরবা আর ফলস পাড়ের কাপড়টা একটুখানি করে ধরবা, আর দেখতে হবে যে পেছন দিকেও যেন সুচটা ওঠে, মানে সেলাইটা ওঠে, মানে সোজা দিকে যখন করব তখন যেন দানা দানা সূক্ষ্ম সূক্ষ্মভাবে সেলাইগুলো দেখা যায়। তো এইভাবেই ফলস পাড়টা লাগানো হয়, হেমের মতনই বললাম তোমাদেরকে, হেম যেমন করে করে ঠিক তেমনভাবেই ফলস পাড়টাও লাগানো হয়। শুধু নিচের দিক থেকে উপর দিকে সেলাইটা তুলতে হবে। আর বললামই সেলাইটা একদম ছোটো ছোটো করে করবে, মানে শাড়িটা একটু করে শাড়ির কাপড়টা একটুখানি করে নেবে, নিয়ে ফলস পাড়ের সঙ্গে আটকে আটকে করতে হবে। আর যখন শাড়িটা একদম সোজা দিক করবে না তখন বেশ দানা দানাভাবে ছোটো ছোটোভাবে সেলাইটা যেন একটু একটু দেখা যায়, এমন বেশি দেখা যায় না। আর বড় বড় করে যদি মানে বেশি বেশি করে কাপড় যদি ধরো না, তাহলে কী হবে, সেলাইগুলো মানে যখন সোজা দিক করবে তখন সেলাইগুলো বেশ বড় বড় দেখা যাবে, দেখা যেন না যায়। এই যে দেখো আমি যে করেছি ফলস পাড়টা যে লাগিয়েছি, হেমগুলো যে করেছি দেখো দেখাই যাচ্ছে না, কিন্তু একেবারেই সূক্ষ্ম সূক্ষ্মভাবে ফোড়গুলো উঠবে, সূক্ষ্ম সূক্ষ্মভাবে দেখা যাবে। আর বেশি বেশি করে যদি কাপড় নাও না তাহলে বেশ বড় বড় ভোটকা ভোটকা সেলাইগুলো হবে। এই জন্য অল্প অল্প করে কাপড় নিয়ে ধীরে ধীরে করে আস্তে আস্তে করতে হবে। তো যাই হোক, আশা করছি আমি তোমাদেরকে ভালো করে বোঝাতে পারছি। আর যদি বোঝাতে না পারি তাহলে কমেন্টের মাধ্যমে আমাকে জানিও, তাহলে আমি আরও ভালো করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। আর যদি ভিডিওটা ভালো লাগে তোমাদেরকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আর অনেক শেয়ার করো। আর আমার পাশে থেকেও আমাকে উৎসাহ দিও, আমি আরও নিত্য নতুন ভালো ভিডিও যেন তোমাদের সামনে উপহার হিসাবে দিতে পারি। তো বন্ধুরা, তোমরা সবাই কিন্তু বাড়িতে বসে এই ফলস পাড়গুলো নিজে হাতেই লাগাতে পারো, মার্কেটে দেওয়ার কোনো দরকার নেই। ফলস পাড় লাগাতে দিলে একশো টাকা দেড়শো টাকা নিয়ে নেয়। তো তোমরা ঘরেই ফলস পাড় কিনে নিয়ে এসে আমি যেমন পদ্ধতিতে বললাম সেরকম করেই ধুয়ে নিয়ে এইভাবে সুন্দর করে শাড়িতে বসিয়ে একশো টাকা দেড়শো টাকা সেভ করতে পারো। তো যাই হোক, দেখো ফলস পাড়টা আমার লাগানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর না এইভাবে টেনে টেনে নেবা একটু, যখন বসাবা তখন হাতটা দিয়েও একটু টেনে নেবা, আর টেনে টেনে বসাতেও হবে। আর দেখতে হবে শাড়ি যেন কোথাও ভাঁজ না হয়ে যায় আর ফলস পাড়টাও যেন কোথাও ফোল্ড না হয়ে যায়, সেই দিকেও খেয়াল রাখতে হবে। সেই জন্য হাত দিয়ে সবসময় একটু টেনে টেনে নিয়ে এরকম করে টেনে টেনে নেবা, নিয়ে ভালো করে লাগাতে হবে। আর আমি যে এই যে ফলস পাড় লাগানোর সময় এই যে নিচে যে থালাটা নিয়েছি না শাড়ির নিচে, এরকমভাবে তোমরাও কিন্তু নিচে একটা থালা নিয়ে ফলস পাড়টা লাগাতে পারো, তাতে কি হয় ভীষণ সুবিধে হয় জানো তো, তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, ফলস পাড়টা লাগানোর পর না এই যে লাস্টে কী করবে, সূচের আগার মধ্যে সুতোটা অনেকটা মুড়িয়ে নিয়ে এইভাবে একটা গিঁট মেরে শক্ত করে গিঁট মেরে নেবে, তাহলে কী হবে সেলাইটা খুলবে না। তো দেখো আমার ফলস পাড়টা লাগানো একদম কমপ্লিট হয়ে গেল, দেখেছো? এই দেখো, আর কোথাও কিন্তু ফোল্ডও হয়নি বা শাড়িও কিন্তু কোথাও ফোল্ড হয়নি, মানে ফলস পাড়ও ফোল্ড হয়নি, শাড়িও ফোল্ড হয়নি, আর এই দেখো এই পাশে দেখাচ্ছি সেলাইগুলো দেখেছো একদম ছোট ছোট হয়েছে। কাপড় অল্প অল্প করে নিলেই সেলাইগুলো বেশ ছোট ছোট হবে, বললামই। আর বেশি বেশি করে কাপড় নিলে না সেলাইগুলো বেশ দেখা যাবে সোজা দিক থেকে শাড়ির মধ্যে। আর এইদিকে দেখো শাড়ির মধ্যে যে আমি ফলস পাড়টা লাগিয়েছি কোথাও কিন্তু দেখা যাচ্ছে না। আর শাড়িটা না একটু লাগানোর পর এইভাবে ঠিক এইভাবে একটু টেনে টেনে নেবা, এইভাবে করে একটু করে টেনে টেনে নেবা, তাহলে কী হবে ভালো সেট হয়ে যাবে ফলস পাড়টা শাড়ির সঙ্গে। তো যাই হোক এই যে দেখো বেশ সুন্দর করে আমার ফলস পাড় লাগানো হয়ে গেছে। আর এই যে দেখো কিছু বোঝা যাচ্ছে না কিন্তু বেশ সূক্ষ্ম সূক্ষ্ম ছোটো ছোটো দানা হয়েছে ফলস পাড়ের মানে সেলাইগুলো আর কি। তো এই দেখো তো এইভাবে পুরো তিনটে শাড়িতে আমি ফলস পাড় লাগিয়ে নিয়েছি। তো বন্ধুরা শাড়িতে ফলস পাড় লাগানোর ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এই তো আমার শাড়িতে ফলস পাড়টা লাগানো হয়ে গেছে, আর সোজা দিক থেকে কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না, দেখেছো বেশ ভালো লাগছে কিন্তু। তো চলো ভিডিওটা আজকের এখানে এন্ড করলাম, আবার নেক্সট কোনো সেলাইয়ের ভিডিওতে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো আর সুস্থ থেকো। তো আজকের জন্য টাটা, বাই বাই।